হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে আলোচনা করব খুশকি থেকে মুক্তির উপায় কী, কীভাবে মাথা থেকে চিরতরে খুশকি দূর করব। তো আগে আমি একটা কথা বলে দিই, আমি যে হোম রেমেডিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি। এখানে কোনো রকম কোনো দামি শ্যাম্পু বা জেল বা ক্যাপসুল কোনো কিছুই লাগবে না, কারণ সব উপকরণগুলি আমাদের সবার বাড়িতে থাকে। তো এখানে আমি যে মিশ্রণটি শেয়ার করব এবং তেলটি ইউজ করব সেগুলি সপ্তাহে 2 দিন করে 3 সপ্তাহ ইউজ করলেই আপনার মাথা থেকে সমস্ত খুশকি চলে যাবে। তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকুন। তো এই হোম রেমেডি তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগবে নিম পাতা। তাই আমি গাছ থেকে কিছু নিম পাতা ছিঁড়ে নিচ্ছি। চুলের জন্য কিন্তু নিম পাতা অত্যন্ত উপকারী। আর নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল থাকে, আর এই ফাঙ্গাল উপাদানটি চুলের খুশকি দূর করতে সাহায্য করে। এছাড়াও নিম পাতা চুল পড়া বন্ধ করে, চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুলের গোড়া মজবুত করে, চুলের উজ্জ্বলতা আনে, চুলকানির সমস্যা ও অল্প বয়সে চুল পেকে যাওয়া ইত্যাদি সমস্যা দূর করে। এখানে আমি কিছু নিম পাতা ছিঁড়ে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে কোনো রকম ধুলোবালি লেগে না থাকে, কারণ এই ধুলোবালি থেকেই ময়লা সৃষ্টি হয় এবং স্ক্যাল্পের ক্ষতি হয়। আজ থেকে 5-6 বছর আগে আমি এই রেমেডি ইউজ করেছিলাম। তখন আমার মাথায় অনেক খুশকি হয়ে গিয়েছিল। তখন আমি কি করব বুঝতে পারছিলাম না যে খুশকি থেকে কিভাবে মুক্তি পাবো। তখন পাশের বাড়ির এক কাকিমা আমাকে বলেছিল লেবুর রস ইউজ করতে, মাথায় লেবুর রস ইউজ করলে নাকি খুশকি ভালো হয়ে যায়। তো 5 বছর আমার মাথায় কোনো খুশকি হয়নি, এতদিন পর আবার হয়েছে। তাই আমি ভাবলাম আবার সেই রেমেডি ইউজ করি চুল থেকে খুশকি দূর করার জন্য, এবং সেটা আপনাদের সাথে শেয়ারও করি যাতে এই ভিডিওটা থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হন। তো এখন খুশকি আগের থেকে অনেকটা কমেছে, কারণ দুদিন আগে আমি এই মিশ্রণটি ইউজ করেছিলাম। এবার আমি ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। আপনাদের চুলের ঘনত্ব অনুযায়ী জল নেবেন, আর আমি এখানে একটু বেশি করেই জল নিচ্ছি, কারণ জলটা ফুটতে ফুটতে অনেকটা কমে যাবে। এবার নিম পাতাগুলি জলের মধ্যে দিয়ে দিলাম। জল যখন ফুটতে থাকবে তখন হালকা করে নেড়ে নেব।
এখানে আমরা নিম পাতা সহ জলটি ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না জলের কালার চেঞ্জ হচ্ছে। তারপর জলের কালারটি গ্রিন টি এর মতো কালার চলে এলে পাত্রটি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে জলের কালারটি চেঞ্জ হয়ে গেছে, ঠিক গ্রিন টি এর মতো কালার চলে এসেছে এবং জলের পরিমাণটাও অনেকটা কমে গেছে। তো এবার আমি পাত্রটি নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য, যাতে জলটা ঠান্ডা হয়ে যায়। আর এখানে আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি মিশ্রণটি তৈরি করার জন্য। এবার বাটির মধ্যে জলটি ঢেলে নেব। তো দেখুন জলটা আমি ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে ইউজ করব লেবুর রস। লেবুর রসের পরিমাণ কিন্তু বেশি দিতে হবে, তাই আমি 4 টুকরো লেবুর রস নিয়েছি এখানে। তো আমার কাছে গন্ধরাজ লেবুটাই আছে, আপনারা চাইলে যে কোনো লেবু ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আমার বাড়িতে গন্ধরাজ লেবুর গাছ আছে, তাই আমার কাছে গন্ধরাজ লেবু আছে। আপনারা চাইলে গন্ধরাজ লেবু ইউজ করতে পারেন, অন্য কোনো লেবু ইউজ করতে পারেন। লেবুর রসও কিন্তু চুলের জন্য দারুণ উপকারী, যেহেতু লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা কোলাজেন বৃদ্ধিতে সাহায্য করে, যার জন্য চুলের বৃদ্ধি ঘটে, চুলের খুশকি দূর হয়, চুলের মধ্যে ঝলমলে একটা ভাব আসে। এছাড়া লেবুর রস মাথার ত্বকের পিএইচের মাত্রা বজায় রাখে, চুল মজবুত করে এবং লেবুর রস চুল পড়া এবং চুল ভেঙে যাওয়া কমায়।
তো গাইজ, আমি লেবুর রস অ্যাড করে ফেলেছি। এবার আমি ইউজ করব শ্যাম্পু পাতা। এখানে আমি সানসিল্কের শ্যাম্পু ইউজ করেছি। আপনারা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন যেটা আপনারা ডেলি ইউজ করেন, তো এতে কোনো সমস্যা হবে না, যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন। এবার আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি। তো আমার কাছে অনেক কটাই ব্রাশ ছিল, আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে আপনারা তুলা দিয়ে ইউজ করতে পারেন স্ক্যাল্পে, আর যদি তুলাও না থাকে তাহলে হাতে করে ইউজ করতে পারেন। তো আমি ব্রাশটা দিয়ে ভালো করে সব উপাদানগুলি মিক্সড করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মিক্সড করছি। তো গাইজ, ফাইনালি আমার হোম রেমেডিটি তৈরি হয়ে গেছে। এবার আমি স্ক্যাল্পে মাসাজ করে করে এটা লাগাবো। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, এখনও অনেক কিছুই দেখার আছে। এবার আমি মিশ্রণটি চুলের গোড়ায় ভালো করে ইউজ করে নেব। তো আমি এখানে একটা টেলিকম চিরুনি নিয়ে মাথার মধ্যে ভালো করে স্মৃতি করে নিয়েছি। এবার ব্রাশ নিয়ে স্ক্যাল্পের মধ্যে ভালো করে ডলে ডলে ম্যাসাজ করে নেব। আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবে যদি এই মিশ্রণটি ইউজ করেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি খুশকি আর একটাও থাকবে না। তো মাথায় ভালো করে ইউজ করার পর 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দেবেন। তারপর শ্যাম্পু আর ঠান্ডা জল দিয়ে চুলটা ভালো করে ক্লিন করে নেবেন। এখানে কিছু কথা বলে দিই যে রুলসগুলো ফলো করতে হবে। তো মাথা ধোয়ার পর অনেকে কি করে, তাওয়াল দিয়ে চুলটাকে ঝাড়ে, যেটা একদমই করা যাবে না, বা ভিজে চুলে চিরুনি দিয়ে আঁচড়ানো যাবে না, কারণ মাথা ধোয়ার পর চুলের গোড়া অনেকটা নরম হয়ে যায়। তাই তখন মাথা ঝাড়লে বা চিরুনি দিয়ে আঁচড়ালে অনেক চুল পড়ে। তাই চুল শুকানোর জন্য ভারী কোনো তাওয়াল ব্যবহার করবেন না, হালকা পাতলা কোনো তাওয়াল বা কাপড় দিয়ে হালকাভাবে ম্যাসাজ করতে করতে চুল মুছবেন। তারপর চুল রোদে শুকাবেন। আর হ্যাঁ, হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানো একটু কম করবেন, চেষ্টা করবেন রোদে শুকানোর, কারণ নিয়মিত হেয়ার ড্রায়ার ইউজ করলে চুলের কোষগুলো ভেঙে যায় এবং চুল রুক্ষ হয়ে যায়। এছাড়া সঠিকভাবে ব্যবহার করতে না জানলে চুলের ক্ষতি তো হবেই, আর চুলের গোড়ায় যদি নড়বড়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে মাথায় ময়লা জমে যাওয়া, খুশকি হওয়া, চুলকানি, এই সমস্যাগুলোতে তো পড়তে হবেই, তাই না? তো দেখুন, আমি এখানে টেলিকম চিরুনিটা দিয়ে ভালো করে গোটা মাথাটায় সিটি করে করে পেস্টটা লাগিয়ে নিচ্ছি, মানে যে রেমেডিটা আমি তৈরি করেছিলাম সেটা আমি লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে এইভাবে মাসাজ করে করে লাগিয়ে নেবেন। ভালো করে আপনারা দেখে নিন কীভাবে আমি মাসাজ করে করে লাগিয়ে নিচ্ছি। পেস্টটা কিন্তু চুলে লাগাবেন না, মানে সিঁথিতেই লাগাবেন, চুলের গোড়াতেই লাগাবেন, তাহলেই কাজটা হবে, চুলে কোনো রকম লাগাবেন না। তো আমার লাগানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি 20 থেকে 30 মিনিট ওয়েট করব, তারপর আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো আপনারা গরম জল কিন্তু চুলেতে ইউজ করবেন না, ঠান্ডা জলই সবসময় ইউজ করবেন। গরম তেল হালকা কুসুম কুসুম গরম তেল ইউজ করতে পারেন, কিন্তু জলটা ইউজ করা যাবে না, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবার চুল ধোয়ার পর। তো দেখতেই পাচ্ছেন আমি চুলটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পরে চুলটা শুকিয়েও নিয়েছি। তো চুলটা শুকিয়ে গেলে একটা তেল ইউজ করতে হবে, যেটা সম্পূর্ণ হার্বাল তেল, যেটা আপনি আপনার বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন খুব কম খরচে। তো চুলটা আমি ক্লিন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একটাও মাথায় কোনো রকম খুশকি নেই। তো আমি দুবার ইউজ করলাম এটা নিয়ে। প্রথম দিন ইউজ করেছিলাম, তখন আমি কোনো রকম কোনো ভিডিও বানাইনি। তো আজকে আমি বানালাম সবার জন্য, যে আপনারাও যদি দেখে উপকৃত হন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার মাথাটা এতটাই ক্লিন হয়ে গেছে, কোনো রকম কোনো খুশকি দেখা যাচ্ছে না। আর দুবার যদি আমি ইউজ করি তাহলে আবার 5 বছর আমার কেটে যাবে, কোনো রকম খুশকি হবে না আশা করছি। কারণ আমি 5 বছর আগে তো ইউজ করেছিলাম, আগেই বলেছিলাম 5 বছর আগে আমি ইউজ করেছিলাম, অনেক দিন আমি ইউজ করিনি, এখন আবার হয়ে গেছে কোনো রকম, তো এখন ইউজ করছি। তো আপনাদেরকে আমি যে তেলটার কথা বলছি, তো সেটা আমি বাড়িতেই পেস্টটা বানিয়ে রেখেছি, ওই তেলটার পেস্টটা আর কি। তো এটা আমি ফ্রিজে স্টোর করে রেখেছি। তো অনেক দিন সংরক্ষণ করা আছে, অনেকটা বানিয়েছিলাম, তো অনেকটা দেখতেই পাচ্ছেন যে অনেকটা শেষও হয়ে গেছে। আমি এই পেস্টটা একটু একটু করে নিয়ে তেলের সঙ্গে মিশিয়ে আর আমি ইউজ করি। তো পেস্টটা এখন যাই হোক বানানো আমি দেখাতে পারছি না, কারণ আমার তো অনেকটা আছে, তো আবার বানিয়ে কি করব। তো যখন আমি বানাবো তখন আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো, আপনাদের যাতে সুবিধা হয় দেখতে। তো এবার আমি তেলটা বানানো দেখাচ্ছি, মানে পেস্টটা দিয়ে কীভাবে বানাই আমি। আপনাদের মধ্যেও যাদের হাতে সময় খুব কম, মানে প্রত্যেক দিন কিংবা সপ্তাহে দুদিন করে এই পেস্ট বানানো সম্ভব নয়, তারা এই পেস্টটা বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবেন, কোনো সমস্যা হবে না, যেমনকার তেমনই থাকবে।
একটু করে পেস্ট নিয়ে আর তেলটা বানাতে পারবেন। তো আমি এখানে একটু নারকেল তেল, একটু সর্ষের তেল আমি ইউজ করেছি। তো আপনারা চাইলে শুধু নারকেল তেল ইউজ করতে পারেন, আর যদি চান তো সর্ষের তেলটাও ইউজ করতে পারেন সঙ্গে। অনেকজন পছন্দ করে না সর্ষের তেলটা, যে মাথার দুর্গন্ধ বের হবে বা অনেক কিছু বলে। তো সর্ষের তেলটা আমার খুবই ভালো লাগে, কারণ চুলের পক্ষে সর্ষের তেল খুবই ভালো। তো সর্ষের তেল এবং নারকেল তেল দুটো মিক্সড করে আমি তার মধ্যে পেস্টটা দিলাম। তো অনেকক্ষণ ফোটালাম, যখন একটু কালারটা চেঞ্জ হয়ে গেল পাতার, তখন আমি ওটা নামিয়ে নিলাম। এবার তেলটা আমি কুসুম কুসুম গরম রেখে, মানে তেলটা যেন ঠান্ডা না হয়ে যায়, কুসুম কুসুম গরম রেখে আর মাথায় ম্যাসাজ করব। তো আপনারা দেখতে থাকুন কীভাবে ম্যাসাজ করছি, মানে ভালো করে ম্যাসাজ করে করে ম্যাসাজ করে করে তেলটা স্ক্যাল্পের মধ্যে লাগাতে হবে। আপনারাও অনেকেই জানেন হার্বাল তেল চুলের যত্নে অনেক উপকারী। এখানে আমি যে যে ভেষজ উপাদানগুলি ইউজ করেছি সেগুলো থেকে আপনারা ম্যাজিকের মতো উপকার পাবেন, যার সাক্ষী আমি নিজে। আমি জাস্ট 2 সপ্তাহের মধ্যে আমি উপকার পেয়েছি। আপনারা আমার কথা বিশ্বাস করবেন নাকি আমি জানি না, কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আমি নিজে উপকার পেয়েছি। আমার সামনে চুল একদম টাক হয়ে গিয়েছিলো, অনেক চুল পড়ে গিয়েছিলো, আমি চুলের যত্ন করতাম না, তার জন্য অনেক চুল পড়ে গিয়েছিলো। এখন আমার অনেক চুল গজিয়েছে, আপনারা ভিডিওটা দেখলে ভালো করে বুঝতে পারবেন। তো এই তেলটা ইউজ করলে অনেক অনেক উপকার পাবেন, যেমন চুলের গোড়া মজবুত হবে, নতুন চুল গজাবে, আর চুলের রুক্ষতা দূর করবে, খুশকি দূর করবে, চুল পড়া বন্ধ করবে, আর চুলের আগা ফেটে যাওয়ার যে সমস্যাটা থাকে অনেকে, সেটাও দূর হয়ে যাবে। তো এই হার্বাল তেলটা তৈরি করতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি একটু বলে দিচ্ছি, আপনারা নোট করে নিতে পারেন। আমলকি লাগবে, কালো জিরা, দারুচিনি, লবঙ্গ, পেঁয়াজ, রসুন, অ্যালোভেরা, কাঠবাদাম, হরিতকি, পেয়ারা পাতা, কালমেঘ পাতা, জবা পাতা, জবা ফুল, দুর্বা ঘাস, ভৃঙ্গরাজ পাতা, থানকুনি পাতা, মেহেন্দি পাতা, নিম পাতা, মেথি পাতা। এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে আর ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখবেন। অল্প করে একটু করে নিয়ে আর তেলের মধ্যে মিক্সড করে মাথার মধ্যে ম্যাসাজ করে করে লাগাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের 15 দিন কিংবা 1 মাসের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আর এখানে আপনাদেরকে আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, দিনে 2বার করে মাথা আঁচড়াতে হবে, তবেই চুল পড়া কমবে। অনেকে কি করে একদিন পর পর 2 দিন পর পর চুল আঁচড়ায়, তার জন্য অনেক চুল ঝরে পড়ে। তো এটা মোটেই করা যাবে না, দিনে 2বার করে চুল আঁচড়াতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো প্রকারের ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে গিয়ে পৌঁছাই।